Hello friends, welcome to my channel Bengali Meyer Galpo. আমি অর্চনা। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর আমি চলে এসেছি তোমাদের জন্য আরেকটা মজাদার রেসিপি নিয়ে, আর সেটা হলো পুঁটি মাছ দিয়ে ওলকপি আলুর একটা সুন্দর রেসিপি। তো তোমাদের জন্য কিন্তু আমি সবসময় একটা সিম্পল, মানে যাতে তোমরা সহজে এগুলো রান্না শিখতে পারো, আমি খুব একটা কঠিনভাবে তোমাদের দেখাই না, সোজা করে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর বেশি কঠিন আমি নিজেও করতে চাই না, যাতে তোমাদের দেখতেও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা, আমি এখানে ছোটো পুঁটি মাছগুলোকে লবণ হলুদে মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে আমি হালকা হালকা করে ভেজে নিয়ে নেব। তো দেখো, এখানে আমি এক টমেটো নিয়েছি আর ওলকপি নিয়েছি আর আলুগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, একটা মাঝারি আকারে পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। মাছগুলো ভেজে নেওয়ার পর একই কড়াইতে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে এবার আমি রসুনের কোয়াগুলোকে দিলাম, কারণ রসুনের একটা গন্ধ থাকে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, লঙ্কা কুচি দিয়ে খানিকটা নেড়ে চেড়ে নেব। এবার দেবো আধা চা চামচ আদা পেস্ট, আধা চা চামচ জিরে গুঁড়ো। পেঁয়াজগুলো যাতে একটু গলে যায় তাই আমি সামান্য পরিমাণ লবণ ইউজ করলাম। এবার কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব। আমি আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিব। এবার দেবো আন্দাজ পরিমাণে লবণ, কারণ আমি আগে একটু লবণ ইউজ করেছি, তোমরা তোমাদের আন্দাজ মতো লবণ ইউজ করবে।
এবার আমি একটা ঢাকনা দিয়ে চেপে দেব আর 5 মিনিটের জন্য কুক হতে দিব। 5 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে দিব আর একটু ভালো করে সব মিশ্রণগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো আমার মশলাগুলো সব খুব সুন্দর গলে গেছে আর সবজির সাথে মিশেও গেছে। এবার আমি রঙের জন্য জাস্ট কাশ্মীরি লঙ্কাগুঁড়ো ইউজ করেছি। তোমরা যদি ঝাল পছন্দ না করো তো স্কিপ করতে পারো এটা। এবার আমি গরম জল ইউজ করছি, কারণ আমার সবজিগুলোকে সেদ্ধ করতে হবে। আর আমি 15 মিনিটের জন্য রেখে দেব যাতে আমার সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। 15 মিনিট হয়ে গেছে, দেখো আমার সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়েছে না তা দেখার জন্য আমি এবার একটা আলুকে এবার টিপে নেব। যদি দেখব গলে গেছে তার মানে এটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি আরও একটু গরম জল ইউজ করব, কারণ যতটা তোমাদের ঝোলের দরকার সেইভাবে তোমরা জলটাকে নেবে, কারণ এরপরে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। তাই ঝোলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেব। এবার আমি দেব ধনিয়া কুচি।
সো ফ্রেন্ডস, তোমরা দেখলে কত সিম্পল আর সহজ পদ্ধতিতে তোমাদের আমি এই রেসিপিটা করে দেখালাম। আর এটা কিন্তু তোমাদের বাড়িতে গেস্ট আসলে তোমরা তাড়াহুড়োর মধ্যে এই ধরনের রেসিপি করতেই পারো। আর আমি তোমাদের জন্য এই ধরনের রেসিপি নিয়ে আসি যাতে তোমরা চটজলদি রেসিপিগুলো বাড়িতে তাড়াতাড়ি করে ফেলতে পারো। অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে আর কেমন হয়েছে আমাকে জানাবে। এই ধরনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করতে যেন একদম ভুলবে না। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার ভিডিওগুলো দেখতে থাকবে। টাটা।